দেখি এটা কত দিয়ে নিলেন। মোটামুটি বড় সাইজের গরু,
আমরা গরুর বাজার দাম বেশি গো, গরুর বাজার
গরুর দাম বেশি। কত দিয়ে নিছেন ভাইয়া এটা? তেষট্টি, তেষট্টি হাজার পিছনেরটা। হ্যাঁ, এটা কত কাকা? কত এটা? বাষট্টি। গাড়ি লাগবো না আমার ভাই। নব্বই হাজার। দুইটা নব্বই হাজার। দর্শক আমরা থাট থেকে নিলেন আজকে চব্বিশে। দর্শক আমরা আমরা থাটে আসছি, প্রচুর বেচা কিনা হচ্ছে গরু, মোটামুটি ভালো গরু বেচা কিনা হচ্ছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে। হুম, অনেকেই মাত্র নিয়ে আসতেছে। আহ আমরা দেখছি দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি। এক জোড়া নিলেন দর্শক, দাম জানাতে পারলাম না। এটা আপনারা নিছেন কত? বাহাত্তর। দাঁতুরছে না? দাঁতুরছে। বাহাত্তর হাজার টাকা নিলেন দর্শক আমরা থার থেকে আজকে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ সাল। খুব সুন্দর করে নিলেন না? কত দিয়ে নিছেন এটা? কারা নিছে? আপনি কত নিছেন? সাতাত্তর হাজার। সাতাত্তর হাজার টাকা গড় নিলেন আমরা থার থেকে।
এটা ছয় পঞ্চাশ।
ছয় পঞ্চাশ। দর্শক এটা ছয় পঞ্চাশে বিক্রি হয়ে গেছে। মোটামুটি সুন্দর সাইজের কিন্তু আহ ষাঁড় গরু আমরা থার থেকে বিক্রি হলেন আজকে দুই হাজার পঁচিশ সালের চব্বিশে জুন। দর্শক মোটামুটি ভালো গরু বিক্রি হচ্ছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেখো, হ্যাঁ CB khamer. কত দিয়ে নিছেন ভাই এটা? কত দিয়ে নিছেন? সাত পঞ্চাশ। সাত পঞ্চাশ হাজার টাকা নিলেন আমরা থার থেকে আজকে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ সাল। দর্শক বলতে কত এটা আনিছেন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার। দর্শক ওই পাশেরটা হচ্ছে পঁচাত্তর হাজার। আপনার ঘরটা কত? তেষট্টি। এটা হচ্ছে তেষট্টি। ভালো করে বিক্রি হচ্ছে দর্শক আজকে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ সাল। আমরা আছি আমরা থাকতে। এটা কত গো? এটা কত? ফেরত এত তাড়াতাড়ি কেটে নিয়ে আসছেন মাত্র? কি কইলো ওই লোক গেল গা। কত হয়েছে ভাই এটা?
কিনা ভাই এটা
সেমাত নিতেছেন। কত কইছিল দাম?
দাম কইছি আপনার পঁচাত্তর।
পঁচাত্তর। বেচা টার্গেট আছিল কত তাইলে? আশি বিরাশি। দর্শক আমরা আমরা থাটে আছি, ভাই সেমাত নিয়ে আসছে ঠান্ডায়। ও এটা আপনারই না? এটা কেমন কি দাম উঠছিল?
বাহাত্তর বলছে না? এটা বেচা বিক্রি টার্গেট পঁচাত্তর ছিয়াত্তর। পালের ছিল এগুলো আপনার? পালের। আহ দাঁত উঠে নাই তো এগুলো একটাও? দাঁত দাঁত উঠছে না? হ্যাঁ ঠিক আছে। বড় সাইজের ভিতরে এই দুইটা হয়তো বা এক জোড়া নিছে নাকি বলতে পারতেছি না। কত দিয়ে নিছেন ভাই এগুলা? দুই লাখ পঁচিশ। আহ দর্শক এক জোড়া নিলেন আহ দুই লাখ পঁচিশ হাজার। এইটা আর ওইটা। কি অবস্থা ভাই?
আছি ভাই ভালো।
বেচলেন না? বেচলেন?
এলাই বেচছে ভাই, আমি কিনছি সাতাশ হাজার, সাতাশ হাজার, সাতাশ হাজার।
কত কত? হ্যাঁ
এই যে মিডিয়া সমস্যা না, লেনদেন করেন আপনারা।
সাতাশ। সমস্যা নাই, সাতাশ হাজার একবারে প্রুফ দেখাই দিছে দর্শক। এটা কি আপনার বকনা না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, লেনদেন করেন। সাতাশ হাজার বিক্রি হয়ে গেছে এটা আমরা হাট থেকে। দামরি বকরা বকনা। আহ এটা এটা জাতটা কি ভাই? ফ্রিজিয়ান না? আচ্ছা ঠিক আছে, ফ্রিজিয়ান জাতের বাচ্চা আর কি। দর্শক লাল গরুটা এক লাখ টাকায় নিছে এটা আমরা হাট থেকে আজকে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ সাল। হুম কত কত এটা ভাই? কত দিয়ে নিছেন? বাষট্টি। বাষট্টি হাজার। পিছনেরটা হচ্ছে বাষট্টি, দৌড়ের উপরে আছে একবারে। তিন হাজার কম ষাট হাজার। আমরা হাট থেকে নিলেন তিন হাজার টাকা কম ষাট হাজার আর কি, সাতান্ন হাজার। ভাই ছাগল কত দিয়ে নিলেন? পাঁচ হাজার। খাসির বাচ্চা পাঁচ হাজার টাকা খাসির বাচ্চা নিলেন দর্শক। হম অনেক গরু বেচা কিনে হচ্ছে, তবে দামটা নাকি কম অনেকে বলতেছে আর কি। দেখি কালাটা কত কাকা? বাহাত্তর। আপনার এটা কত দিয়ে নিছেন? আশি। কোনটা গরু দর্শক দুইটাই, একটা আরেকটার সুইটটা পড়তেছে, পিছনেরটা হচ্ছে আশি। গাবি এবং বাছুর না? কত দিয়ে নিছেন গো এটা? কারা নিছে ভাইজান? কত দিয়ে নিছেন? এটা এটা তেইশ, এক লাখ তেইশ। গাবি বাছুর না? আচ্ছা ঠিক আছে, গাবি এবং বাছুর এক লাখ তেইশ হাজার, এক লাখ তেইশ হাজার টাকা নিছে এটা, এক লাখ তেইশে নিছেন।
এই গাউর কিনছেন নাকি? কত দেয় এটা কাকা?
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পয়সা বেশি।
পাঁচচল্লিশ। বেচে নাই, ফেরত নিয়ে যাইতেছে এত চালায়া। লোহাই বাজার থেকে এটা বকনা বাছুর নিলেন আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। দর্শক বন্ধুরা, আমরা লোহাই বাজার হাটে আছি, কাজল বাইরে পাইছি। কাজল ভাই, কি অবস্থা পরে আজকের হাটের?
আছি মোটামুটি ভাই।
মোটামুটি না? কয়টা আনছিলেন তাতে?
আজকে আনছিলাম তিনটা ভাই, দুটা বেচছি, একটা রয়ে গেছে।
তিনটা। এটা রয়ে গেছে না?
রয়ে গেল, থাকতো না আমার পাঁচ হাজার টাকা গেলে দেওয়া যায় আমার।
কারণ
কারণ হলো মাল আছে না, কিস্তি নেই, মাল আর আছে।
আরো মাল আছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো বিক্রি করা লাগবেই।
হ্যাঁ
কত বলছে এটা লাস্ট
না, লাস্ট
আমরা বলছি যে মনে করেন হ্যাঁ বিরানব্বই হাজার টাকা বলছি, হ্যাঁ মনে করুন এক ভাঙ আমাকে বেচতো না।
আপনারা বলছেন? বিরানব্বই,
আমার নিয়ত না এক বাংলা বেচার।
এক লাখ। আচ্ছা
এ ব্যাগ না খারো হালাত তো সেরে লই।
ঠিক আছে, তাইলে দেখেন যেহেতু আলাপ চলতেছে, পছন্দ হয়েছে আপনাদের গরুটা?
হ্যাঁ আমরা বিরানব্বই, হ্যাঁ পছন্দ হয়েছে, টাকা লেগে ছাড়তেছে না যে লেগে।
এটা কিন্তু দাঁতে না, এই যে এটা দাঁতে না, নয় মাস বয়স না, এটা মারপেটে আবার বাচ্চা,
নয় মাস এখনো যাতে নাই। আহ বুঝতে পারছি। এটা মূলত কি জাতের? এটা
এটা দাঁততে ভালো
এটা হচ্ছে ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান জাতে ওনা যাচ্ছে না, নয়
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান না? সাইজটা
একদম।
মাস বয়স,
আমরা নিশ্চিন্ত বলবো
সাইজটা কিন্তু মোটামুটি লম্বা আছে।
আর লম্বা।
রোজার মধ্যে আমি আনা মারাই লাগতা আমরা নিতে
আহ তো যাই হোক, দামাদামি করেন। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেখেন পছন্দ যেহেতু হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একদম ঠান্ডা,
কাজল ভাই থাকেন, হ্যাঁ বিদায় নেই আমি।
কিচ্ছু হতো না।
গরুটা সাইজটা ভালো আছে, সম্ভবত বিক্রি হয়ে যেতে পারে আর কি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আছি এই মুহূর্তে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা লোহাই বাজার হাট, সাপ্তাহিক হাটবার, শুক্রবার দুপুর পর হাট বসেন। প্রচুর আমদানি কিন্তু গরু রয়েছে। আমরা রাত্রে ভিডিও দিব ইনশাল্লাহ। আহ একটু শর্ট আকারে আপনাদেরকে জানাই রাখলাম আজকের আপডেটটা আর কি।